গাইস, আমার অনেক ক্ষুধা লাগছে। আম্মু, তুমি কি রান্না করছো?
যেই দেখো কি রান্না করছি বাবা, চলো।
ঠিক আছে।
কখন থেকে বললাম উঠে যাও উঠে যাও ঘুম থেকে, দুপুরে 1:30 বাজে তখন তুমি উঠছো সকালে খাবার খেতে। সোনালি,
ও আমার ফেভারিট নুডলস,
কি নুডলস এটা
ম্যাগি soup, soup noodles.
সাথে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এখন আমাকে ঢেলে দাও, আমি পারি না।
ট্রাই করো, বড় হচ্ছ না, বাড়িটা নাও।
ঠিক আছে, ওটা ধুয়ে রেখেছো ভালো করে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওয়াশ করো, ওটা সুন্দর করে ওয়াশ করে রেখেছি, তুমি নিয়ে নাও। হুম, একটু একটু কাছে নিয়ে নাও। হ্যাঁ, যেন না পড়ে যায়, হ্যাঁ ক্লিয়ারলি করে, হ্যাঁ ওকে।
ঠিক আছে মা।
পুরোটা নাও বাবা, এমনিতেই সকালে খাওয়া নয়, ওইটুকু রেখে কি হবে সোনালি?
আমার দাঁড়ার হাত না অনেক, মানে এটা অনেক ভারী, হাতে নিতে গেলে কষ্ট হয়ে যায়। এবার হ্যাপি সবটা নিয়েছি।
হ্যাঁ এবার আমি অনেক হ্যাপি, কারণ আমার বাচ্চাটা অনেকটা খাবে। তুমি খেতেই চাও না কোনোভাবে বাবা। কি টেবিলে খাবে না?
না, আমি ব্যালকনিতে আমি আদর বিছিয়ে খাবো।
ও আচ্ছা আচ্ছা, চলো স্পুন নাও,
ও হ্যাঁ,
ওখান থেকে বের করো, বের করে খেয়ে নাও।
আমার খাবার মানে সম্পূর্ণটা খাইনি।
ও কখনোই সম্পূর্ণ খাবার খায় না।
আর কত পরিমাণে ঝাল দিয়েছে দেখো।
ওই দেখো শুয়ে আছে, খাওয়া শেষ, ও এখন শুয়ে পড়ছে।
This is the rule, এটা ওর রুল।
হ্যাঁ তাড়াতাড়ি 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 স্পুন নাও।
হ্যাঁ,
ওখানে তো নেই, আমি ভিতরে রেখেছি, ওয়াশ শেষ, ভিতরে রেখে দিয়েছি। হুম
ও ওকে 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 ওকে। আমি এটাকে একটু ওয়াশ করে নিই।
হুম হুম হুম, এইটা ইউজ করবা? আচ্ছা করো, তাও যদি তুমি একটু পুরোটা খাও।
হ্যাঁ, কারণ ওটাতে সবাই খায়, এটা আমি পছন্দ করি না।
না ওটা সবাই খায় না, আমি তোমার জন্য আলাদা করে রাখছি, গেস্টদের জন্য আলাদা, বাসার মানুষের জন্য আলাদা।
থাক, আমি নিজের জন্য কিছু পরিষ্কার করে ফেলি। আচ্ছা, আমি তো একটু ওয়াশ করে নিই।
এই তুমি ব্রাশ করছো সকালে? সকালে মানে তুমি একটু আগে ঘুম থেকে উঠছো কিন্তু।
করেছি, আমি করেছি। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এখানে চুইংগামের গাম কেন?
হ্যাঁ
এখানে চুইংগাম কেন খাওয়ার পরে রেখে দিয়েছে কে?
তোমরাই খাও, তোমরাই জানো বাবা, এটা বড়রা কেউ খায় না।
কালকে বাবা হয়তো বা খেয়েছিল,
হ্যাঁ বাবা খেয়েছে না, কিছু করলে বাবা মা।
কিন্তু আমি কখনো দোষী হতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমরা যাই।
ভাইয়া, আগে আগে দৌড়াই সবসময় সব কিছু।
বাবু, লাবণ্য রিমোটটা একটু সরায় রাখো ওর হাত থেকে, আপু রিমোটটা ফেলে দিবে। হ্যাঁ
ফাইনালি আমি এখন খেতে পারবো। বোন তোমার শরীর হয়তো বা খারাপ, তাই না?
তুমি কি কিছুই খাবো না মা?
খাবো।
তুমি কি খেতে চাও? তোমাকে একটু আগে নুডলস দিলাম, তুমি সেটাও খেলে না।
স্যুপ খাবো, স্যুপ।
না, তোমার এমনি বমি হচ্ছে, গ্যাসে চাপ দিছে, তোমাকে স্যুপ খাওয়ানো যাবে না।
গাইস দেখো, এটা দেখে কত সুন্দর লাগছে।
খাবো।
আচ্ছা তুমি খাওয়ার পর বোনের জন্য অল্প একটু রেখো। হ্যাঁ।
যদি পারি তা। গাইস ও নিজের খাবার খায় না, এই যে এই পুচকোটা, কিন্তু আমাদের খাবার অবশ্যই খাবে, সাথে আমার বোনটাও ওইরকমই।
মারবো কিন্তু খবর দিয়ে।
সোনালি কেয়ারফুল।
আমার হাতে মায়ের খেতে চাও তুমি? কালকে কিন্তু খেয়ে এরকম অসুস্থ হয়ে গেছে।
ওকে দাও, একটু বেশি করে দে বাবা,
আমার ড্রেস
কোনো সমস্যা নেই।
আমি কিন্তু আকাশে পাঠাই দিব উড়াই।
এটা আছে না, টাওয়ালটা আছে না সে কাছে রাখা, বেসিনের কাছে, ওটা একটু এনে দাও।
আমি কিন্তু আকাশে, আমি ঘুষি দিয়ে আকাশে উড়াই দিব।
আমি খেয়ে ফেলেছি, ভালো হয়েছে।
ওকে একটু দাও না মা, ও খেতে চাচ্ছে, ও সকালেও কিছু খায়নি তো।
ভাই আমি পাতাটা পছন্দ করি না, মানে ধনিয়া পাতা। তুমি
ওকে দিও না, ওকে দিও না, আহা বাবা দিও না।
এমন কেন হয় আমার সাথে? শোনো,
গাইস, আমাকে আজকে ঘুষি দিয়ে পাঠাই দিবে, দিব।
এর কি নুডলস নেই আম্মু? আ করো, এমন সময় তাকাও।
গামছাটা কই? না এটা না, এটা না, একটা গামছা আছে না বেসিনের কাছে, এটা দিবা, বেসিনের কাছে।
প্লিজ আমাকে খেতে দাও।
ওকে দাও না সোনালি, ওকে দাও না বাবা। ঠিক কেমন বোন তুমি,
সরি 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 সরি, দিচ্ছি দিচ্ছি, বেশি করে দিচ্ছি।
তুমিও খাবে?
আমি দিব না,
দিব না।
আমি তোমাকে কখনোই দিব না, কেন তুমি তোমার কোনো।